অনু মাম্মা, তুমি কি খাবে বাবা? তুমি কিছু খাবে না? ইয়া, তুমি কি খাবে? নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনু মাম্মা, তুমি কি খাবে বাবা? তুমি কিছু খাবে না? ইয়া, তুমি কি খাবে? হ্যাঁ, আ আ হ্যাঁ, আমার অনু মামনি গান গাইছে। হুম, একটা গান গাও তো। আ আ আ আ আ। তো গাইস, আমার অনুমা গান গাইতেছে, তোমরা শোনো গানটা কেমন লাগতেছে আর সেটা কি গানের সুর। হ্যাঁ বাবা, কি খাবে তুমি? কি খাবে? আ আ ওই নো, এই যে এই যে এই যে দেখি আমার মাম্মাম কি করতেছে। এটা কার? তোমার এটা? নাও তো অনুমার, এই খেলনাটা অনুমার। তো এটা নিয়ে ও খেলে, এখন ধরার জন্য চেষ্টা করতেছে। দেখি, নাও নাও, তুমি নাও নাও নাও, এই যে নাও না, এই তো, হ্যাঁ নিয়ে নিছে মামনি, নিয়ে নিছে। এই তো অনু পাপা, এদিকে তাকাও। তো গাইস, ও মোটামুটি খেলা একটু ব্যস্ত। অনু, এই তুই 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 দেখা তোমার এই পুতুলটা কার? এই পুতুলটা বাবা। এই যে এদিকে তাকাও, এদিকে এদিকে। অনু, খুশি, ঠান্ডা লাগছে না মামনি? ঠান্ডা লাগছে আমার মামনি? ঠান্ডা লাগছে? তো গাইস, অনু খেলা করছে।
তো গাইস, তোমাদের বদি ভাইয়ের আলু পরোটা বানানো শেষ হয়েছে, তো এখন আমরা খাবো। মা তুমি খাবে? তুমি খাবে? ও কিছু বলছে না। তো গাইস দেখো, ওই না পাপা, অনু মামি তোমাকে মিষ্টি খাইয়ে দিছে? মিষ্টি খাইছো তুমি? মামি দেয় নাই তোমাকে মিষ্টি? এই দেখো তো মামি দিছে।
ক্যামেরা ধরেন আর একটু ঘুরেন, ক্যামেরা ধরেন,
হ্যাঁ যাই হোক, মিষ্টি খাইয়ে দিয়েছে। অনু মাকে মিষ্টি খাইয়ে দিয়েছে মামি। অরণ্য দাদা নেই, দেখছো?
ক্যামেরা এমনি ধরেন,
হ্যাঁ, আমরা অরণ্যকে খুব মিস করতেছি, তাই না?
ক্যামেরা এমনি ধরেন, আমি কি শুনেন না।
দাদাকে মিস করতেছো?